রবিবার সকাল, বরকে খেতে দিয়ে চলে গেলাম বাজারে। গিয়ে দেখি বাজারে আকাশ ছোঁয়া দাম চিকেনের। কি করা যায়, অথচ চিকেন ছাড়া তো দীপ রবিবার খাবে না, মানে হাজবেন্ড। তারপরে কি করলাম, পাঁচশো গ্রাম চিকেন আনলাম, আর সাথে আমার বরের কেন, আমার শ্বশুরবাড়ির সবার ফেভারিট কড়ার ডাল, মানে বিউলির ডাল আর আলু পোস্ত সাথে করে নিলাম। এবারে খেতে দেওয়ার সময় কি করলাম, ডাল আলু পোস্ত তো দিলামই, আর দু পিস করে চিকেন, এক পিস করে আলু দিয়ে দিলাম। একটা মানে পুরো প্রপার একটা লাঞ্চ থালি রেডি হয়ে গেল, আর সবাই তৃপ্তি করে পেট ভরে খেলো। আর আমার মনটাও কিন্তু বেশ শান্ত হলো। কি আর করতাম বলো, দুশো টাকা নিয়ে বাজারে গেছি, অথচ চিকেনের কেজি হচ্ছে দুশো সত্তর টাকা। এবারে তোমরা বলবে যে তোমার তো ডাল আলু পোস্ত এগুলোও কিনতে হয়েছে, যে না, ওইগুলো ঘরেই ছিল, তাই এই বুদ্ধিটা খাটিয়ে এইভাবে থালিটা রেডি করলাম। যদি ভালো লাগে বুদ্ধিটা তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, এনকারেজ করো।